সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটি মিষ্টির রেসিপি। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি, ওই 250 ml দুধ। এই দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এখানে 5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে চিনি দিয়ে করলাম, আপনারা ইচ্ছা করলে গুড়েরও ব্যবহার করতে পারেন। এক গ্লাস দুধ যখন হাফ গ্লাস হবে তখন এটাকে নামিয়ে রেখে দেবো। এরপর একটা মিক্সিং জারে আধমালা নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটা নিয়ে নেবো। সাথে 30 গ্রাম চার মগজ আর 15টা কাজু বাদাম, গোটা কাজু নিয়েছি, সেটাকে ভেঙে পেস্ট করে নেবো। পেস্টটা এমন হবে, খুব মিহি পেস্ট হবে না, একটু আদা ভাঙা থাকে যাতে। দেখুন পেস্টটা ঠিক এই রকম হবে, এই চার মগজ আর কাজু বাদামের একটু দানা দানা থাকে যাতে। এরপর একটা ফ্রাইং প্যানে মিশ্রণটাকে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটার সাথে যখন গুঁড়ো দুধটা মেশাবো, গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ মেশানোর পর অনবরত নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে পুড়ে না যায়। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে যে দুধটা ঘন করে রেখেছিলাম সেই দুধটার সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে পাক দিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। মিশ্রণটা দিয়ে ভালো করে পাক দেওয়ার সময় আমি এখানে 3টে এলাচের দানা বের করে দিয়ে দিয়েছি। এখানে আমি এলাচ দানা ব্যবহার করলাম, আপনারা ইচ্ছা করলে এলাচ পাউডারও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে পাক দিয়ে নেব। যখন মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসবে সেই সময় এটাকে গ্যাসের থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখানে একটা মোল্ড নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে একটা বাটার পেপার দিয়ে রেখেছি। এবার মিশ্রণটাকে মোল্ডের মধ্যে নিয়ে ভালো করে সেট করে নেব। ভালো করে সেট করে নেয়ার পর এটাকে 2 ঘন্টার জন্য ঠান্ডা করতে রেখে দেবো।
ফিরে এলাম 2 ঘন্টা পর। এটাকে এবার এখন একটা থালার মধ্যে নিয়ে নেব। তারপর একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। আমি এখানে চৌকো শেপে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। এইভাবে আপনারাও বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করবেন, আর কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও শেয়ার করবেন। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছিলাম তাতে আমার 12 পিস মিষ্টি তৈরি হয়েছে। এবার মিষ্টিগুলোকে সার্ভ করার আগে আমি প্রত্যেকটা মিষ্টির ওপরে একটা করে কাজু বাদাম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়েও সার্ভ করতে পারেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।